আমাদের কাছে কিছু বেসিন আছে যেটা একদমই আনকমন, এটা আর কোথাও পাবেন না, বাংলাদেশের কোথাও পাবেন না। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আমাদের স্টোরেজ আছে, বিগ সাইজের একটা দুইটা স্টোরেজ পাবেন এবং এই জায়গাটাতে কিন্তু ড্রয়ার আছে দুইটা, খুবই সুন্দর ফিনিশিং। এখন অনেকের প্রশ্ন জাগতে পারে যে আসলে এটা কাঠের মতো দেখতে, এটা কি দিয়ে তৈরি? আসলে এটা কাঠের মতো দেখতে হলো কাঠ দিয়েই তৈরি, এটা হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের উপরে করা। তো যার জন্য এটা পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে আমাদের এই বেসিনটা। এটা কিন্তু অনেক সুন্দর একটা লুকিং। আমরা যদি একটু ক্যামেরাটা কাছে আনি তাহলে আপনারা দেখতে পারবেন এইখানে কিন্তু আন্ডার কাউন্টার একটা বেসিন ইউজ করা হয়েছে। আন্ডার কাউন্টার বেসিনগুলো সাধারণত পানি ওভারফ্লো হওয়ার সুযোগ থাকে না এবং ইউজার ফ্রেন্ডলি, যার জন্য আন্ডার কাউন্টার বেসিন দেওয়া হয়েছে। এবং এখানে প্রায় ছত্রিশ মিলি আপনার গ্রানাইট দেওয়া হয়েছে। গ্রানাইটটা একটু যদি কাছে দিকে দেখাই, অসাধারণ একটা ফিনিশিং আসছে কিন্তু গ্রানাইটটাতে। এবং আমাদের মিররের পোর্শনটাতে যদি দেখাই, এখানে কিন্তু এলইডি মিরর অ্যাড করা হয়েছে। টাচ করলে কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টের ব্যাকগ্রাউন্ড থেকে একটা আলো আসবে এবং এগুলো যত ইউজ করবেন তত গ্লেজ বাড়বে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাঠের উপরে তৈরি করা এবং আমরা কোম্পানি থেকে এটাকে পঞ্চাশ বছরের গ্যারান্টি দিচ্ছি কাস্টমারের সুবিধার জন্য। আজকে আমি এই ধরনের কিছু উডেন টেক্সচারের উডেন বক্স বেসিন আপনাদেরকে দেখাবো। চলুন আমরা পরের বেসিনটা দেখে আসি। এখানে যে বেসিনটা দেখছেন এটার লুকিংটা কিন্তু আসলে অনেক সুন্দর আসছে। এটা কিন্তু সুপার প্রিমিয়াম একটা কোয়ালিটি, মালয়েশিয়ান উড দিয়ে তৈরি করা হয়েছে। এখানেও কিন্তু দুইটা ডয়ার ইউজ করা হয়েছে। হ্যাঁ, ডয়ারগুলো অসাধারণ ফিনিশিং আসছে, দেখেন সুপার প্রিমিয়াম একটা কোয়ালিটি। এবং এখানেও কিন্তু একটা স্টোরেজ আছে, মানে স্টোরেজের জন্য আর এক্সট্রা ভাবে চিন্তা করতে হবে না, এখানেও আপনার স্টোরেজ আছে। আহ বিভিন্ন ধরনের শোপিস বা বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিন্তু আপনারা চাইলে এইসব জায়গাগুলোতে হ্যাং করতে পারবেন। এবং এটার সবচেয়ে সুন্দর বিষয়টা হচ্ছে এখানে কিন্তু মিরর স্টোরেজ আছে, দেখেন বিগ সাইজের। আপনাদের প্রয়োজনীয় যত কিছু সরঞ্জাম আছে এখানে কিন্তু আপনারা সেট করে রাখতে পারবেন। এটাতেও এলইডি মিরর অ্যাড করা হয়েছে। এখানে ছত্রিশ মিলি কিন্তু গ্রানাইট ইউজ করা হয়েছে। আপনারা যদি একটু কাছে থেকে দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ফিনিশিং, এত ভালো ফিনিশিং এটা আপনারা কাছে না আসলে বুঝতে পারবেন না। এবং এগুলোর যে ফিটিংস গুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু একদমই আনকমন ডিজাইনের। আর এগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল স্টক রয়েছে। এগুলো পঞ্চাশ থেকে আশি বছরের গ্যারান্টি থাকছে এই ধরনের বেসিনগুলোতে। চলুন আরেকটা বেসিন আমি দেখাই। এখানে যে বেসিনটা দেখছেন এটা মালয়েশিয়ান উড দিয়ে তৈরি করা হয়েছে। এটাতেও সেম দুইটা স্টোরেজ পাবেন, সেম স্টোরেজ। এবং এখানেও কিন্তু একটা স্টোরেজ আছে, এই পাশেও স্টোরেজ আছে। মানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য হিউজ জায়গা থাকবে এটাতে। এবং এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। অনেকে জানতে চেয়েছেন যে এটা সাইজটা কত। এটা হচ্ছে আমাদের বত্রিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি সাইজ এবং এটার সাথে কিন্তু এলইডি মিরর দেওয়া হয়েছে এবং দুইটা স্টোরেজ পাচ্ছেন এটার সাথে। আপনারা প্রয়োজনীয় সকল জিনিসপত্র কিন্তু এটাতে হ্যাং করতে পারবেন। এগুলো পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকছে।
আর এটার পাশাপাশি আমাদের আরেকটা প্রোডাক্ট আসছে, এটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটাও কিন্তু মালয়েশিয়ান উডের উপরে করা। এই যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো কিন্তু একদমই আনকমন ডিজাইন, এগুলো কিন্তু কখনোই পানিতে নষ্ট হবে না এবং এগুলো কিন্তু আপনার ইউজার ফ্রেন্ডলি। এবং এটাতে দুইটা ডয়ার থাকছে এবং এখানে স্টোরেজ আছে। হ্যাঁ, প্রয়োজনীয় সকল কিছু কিন্তু এখানে রাখতে পারবেন। এই পাশেও কিন্তু স্টোরেজ আছে। আসলে এই বেসিনগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে এগুলো এখন আপডেট, বাংলাদেশে নতুন। আর আরো আরো অনেক বেসিন আমাদের আছে, সেগুলোর বিষয়ে আমি আপনাদেরকে তথ্য দিব। এখানে যে বেসিনগুলো দেখতেছেন এগুলো কিন্তু প্রতিটা বেসিনই আনকমন এবং প্রতিটা বেসিনই কিন্তু আপনার লেটেস্ট। আপনারা যদি এই বেসিনগুলো আমাদের কাছ থেকে পারচেস করেন তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু পারচেস করতে পারবেন। এই যে এখানে একটা বেসিন আসছে দেখেন, লাইট পিঙ্ক কালারের, উপরের স্টোরেজ আছে, এখানেও স্টোরেজ আছে। এগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। দেখেন এখানেও কিন্তু আপনার স্টোরেজ আছে, ডয়ার আছে। হ্যাঁ, তারপরে এখানে আবার যাদের সাইজ ছোট প্রয়োজন, মানে চব্বিশ ইঞ্চি সাইজের চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের চব্বিশ ইঞ্চি উড বেসিন আছে। এগুলো একদমই সুপার প্রিমিয়াম কোয়ালিটির। এই ধরনের বেসিন এবং কমোড, স্যানিটারি ওয়্যার, বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ একই সাথে পেতে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর বারো, Sonargaon Janapath road, house number twenty eight. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।